দুই হাজার চব্বিশের কূটনীতির বড় আলোচনা ঢাকা দিল্লি সম্পর্ক। পাঁচ আগস্ট সরকার পতনের পর শেখ হাসিনাকে আশ্রয়ের জেরে পাল্টে যায় সমীকরণ। এরপর আগরতলা মিশনে হামলা, গণমাধ্যমে অপপ্রচারেও বাড়ে টানাপোড়েন। এ অবস্থায় কূটনীতিকরা বলছেন, ভারতের সঙ্গে সম্পর্কে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে দেশের স্বার্থে। আর দিল্লি যদি উদ্ভূত পরিস্থিতির গুরুত্ব না বোঝে, তবে এর সুযোগ নিতে পারে তৃতীয় পক্ষ।
ভারসাম্যের কূটনীতিতে দু হাজার চব্বিশ সালের শুরুতেই হোঁচট খায় আওয়ামী লীগ সরকার। সামনে আসে তিস্তা প্রকল্প কে পাবে, ভারত না চীন, এই প্রশ্ন। এবছর দুবার দিল্লি আর পরে পাঁচ ঘন্টার ব্যবধানে বেজিং থেকে সফর সংক্ষিপ্ত করে ফিরে আসেন শেখ হাসিনা। সেই দোলাচল কাটতে না কাটতেই জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে পতন ঘটে স্বৈরাচারের। গণ আন্দোলনে পতনের পর ভারতে আশ্রয় নেন পতিত সরকার প্রধান শেখ হাসিনা। অন্তর্বর্তী সরকারের সঙ্গে এ নিয়ে দিল্লির সঙ্গে শুরু হয় ঢাকার টানাপোড়েন, আর এতে আরও তিক্ততা বাড়ায় ভারতীয় গণমাধ্যমের অপপ্রচার।
আমাদের জাতীয় স্বার্থের জন্য ইম্পারেটিভ যে আমরা ইন্ডিয়াকে বারবার এটা রিইটারেট করি যে Bangladesh wants friendly relationship with you, but please do not interfere in our affairs. এটা চেঞ্জ এটা আসছে, ওটা আমাদের জনগণের ওদের একটা উইশ। হ্যাঁ, বন্ধুত্ব চাই, কিন্তু আমরা দাসত্ব চাই না।
সম্পর্কের টানাপোড়েনের এক পর্যায়ে আগরতলায় বাংলাদেশ মিশনে হামলা চালায় উগ্রপন্থী ভারতীয়রা। প্রতিবাদে স্বাধীনতার পর প্রথম ভারতের হাইকমিশনারকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয়। সম্পর্কের বরফ গলাতে ঢাকায় আসেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এমন পরিস্থিতিতে মুক্তিযুদ্ধের পর প্রথমবারের মতো চোদ্দ নভেম্বর করাচি থেকে চট্টগ্রাম বন্দরে আসে পাকিস্তানের পণ্যবাহী জাহাজ। বাংলাদেশিদের জন্য ভিসা ফি ফ্রি করে দেশটি। ইসলামাবাদের সঙ্গে সম্পর্ক জোরদারের ক্ষেত্রে কিছু ইস্যুর মীমাংসা জরুরি বলছেন বিশ্লেষকেরা।
ভারত যতই আমাদের ট্রেডের জায়গাটা কমিয়ে আনবে বা এই ধরনের ক্যাম্পেইনগুলো চলবে, তখন ততই বেশি কিন্তু আমরা ডাইভার্সিফাই করব, এবং ডাইভার্সিফাই যখন করব সেখানে পাকিস্তানও সেভাবেই এটার মধ্যে এসে যাবে। সে সো সেই জায়গাটা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে জিনিসটা, এবং এটা ভারতকেও ফ্যাক্টর ইন করতে হবে জিনিসটা। কিন্তু আমি মনে করি না যে এটা একাত্তরকে কখনো আমরা ভুলে যাব। সেখানে পাকিস্তানের অবশ্যই এটা রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমা চাইতে হবে।
দেশের স্বার্থ নিশ্চিত করে আঞ্চলিক স্থিতিশীলতার স্বার্থেই দিল্লির সঙ্গে ন্যায্যতার ভিত্তিতে সম্পর্কে জোর দিচ্ছেন বিশ্লেষকেরা। Nafiza Doula, Independent News, Dhaka.